যে তুমি আমার পাশে দাঁড়ালে আমার খুব অস্বস্তি লাগে, এই জিনিসটাই আমার এখনো মনে হয়। একটি দেশ কখনোই পুরুষ পুরুষের উপরে নির্ভর করে চলতে পারে না, নারী এবং পুরুষ উভয়ের উপরে উপরেই কিন্তু দায়িত্ব বর্তায়। আমরা সবসময়ই চাই যে যখনই কেউ একজন তার কণ্ঠ তার কণ্ঠস্বর উঁচু করে ধরবে বা তার ক্ষমতা বা তার কোনো কিছু দাবি সে মানুষের কাছে ধরবে, তুলে ধরার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে অবশ্যই জনগণের যেই চাওয়া পাওয়া সেই জায়গাতেই থাকা উচিত। একটা স্মৃতি আমার মনে পড়ে যে উনি একটি বিজ্ঞাপনের শুটিং করছিলেন এফডিসিতে, তখন আমি এফডিসিতে আমি বিনোদন সাংবাদিক হিসেবে কাজ করেছিলাম। জাতি গঠনে জনগণের কণ্ঠস্বরকে সবার সামনে তুলে ধরবে, কোনো দলের হয়ে নয়। এবং আমাদের দেশের যারা নারীরা আছেন, নারীদের অধিকার সবার আগে, কারণ একটি একটি দেশ কখনোই পুরুষ পুরুষের উপরে নির্ভর করে চলতে পারে না, নারী এবং পুরুষ উভয়ের উপরে উপরেই কিন্তু দায়িত্ব বর্তায় একটি দেশকে সামনে এগিয়ে নিতে গেলে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে নারীদের অধিকার এবং নারীদের ক্ষমতায়নে আসুন আমরা সবাই সোচ্চার হই এবং আমরা এই বিষয়টি নিয়েই আমরা কাজ সামনে এগিয়ে যাই। শাবনূর আপুর যে ছায়া, সেটি তিনি বুবলি আপুর উপরে মানে বুবলি আপুর ভেতরে দেখ দেখ খুঁজে পান। তো সেই দিক থেকে আমি বলবো যে না, অবশ্যই শাবনূর আপার সাথে যেই একটা স্মৃতি আমার মনে পড়ে যে উনি একটি বিজ্ঞাপনের শুটিং করছিলেন এফডিসিতে, তখন আমি এফডিসিতে আমি বিনোদন সাংবাদিক হিসেবে কাজ করেছিলাম। সে সময় আমি একাই নারী সাংবাদিক হিসেবে কাজ করতাম এফডিসিতে। তো যে তুমি আমার পাশে দাঁড়ালে আমার খুব অস্বস্তি লাগে, এই জিনিসটাই আমার এখনো মনে হয়। আমার ব্যক্তিগত মতামত যদি বলতে বলেন তাহলে আমি বলবো যে না, একজনের দৃষ্টিভঙ্গি তো থাকবেই, একজন অভিনয় অভিনেতা বা অভিনেত্রীর বা একজন সংস্কৃতি কর্মীর তার নিজের কিছু পছন্দ থাকতেই পারে, কিন্তু তার পছন্দ যদি তার নিজের পছন্দকে যদি আপনি আরেকজনের উপরে সেই সিদ্ধান্ত চাপিয়ে দিতে চান তাহলে সেটি তো আসলেই অন্যায়। পাঁচই আগস্টে এত শত শত মানুষ জীবন দিয়ে দিল, আত্মত্যাগ দিল, আসলে আমরা এটা কখনোই আমরা চাই না। আমরা সবসময়ই চাই যে যখনই কেউ একজন তার কণ্ঠ তার কণ্ঠস্বর উঁচু করে ধরবে বা তার ক্ষমতা বা তার কোনো কিছু দাবি সে মানুষের কাছে ধরবে, তুলে ধরার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে অবশ্যই জনগণের যেই চাওয়া পাওয়া সেই জায়গাতেই থাকা উচিত। একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমি মনে করি যে দেশের মানুষ কি চায়, আমাকে সেইভাবেই আমাকে কাজ করতে হবে।